আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওটিতে। আজকে মূলত বিসিএস নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসন এই বিষয়ের উপর কথা বলার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটিতে আজকে অনেক মূল্যবান কথা বলার চেষ্টা করব এবং পাশাপাশি আপনারা নৈতিকতা মূল্যবোধ কোথা থেকে কতটুকু পড়বেন এবং কোন বই থেকে পড়বেন আসলে, এবং বিসিএসসি বিগত সালে প্রশ্ন কতটুকু গুরুত্বপূর্ণ সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। মানে সর্বোপরি আজকে বিসিএস এর নৈতিকতা মূল্যবোধ সুশাসনের A to Z নিয়ে কথা বলার চেষ্টা করব। এবং কয়েকদিন আগে হয়ে যাওয়া 46 বিসিএসে কোন বই থেকে কতটুকু কমান পড়ছে এবং কমানের চিত্র সহকারে আমরা আজকে বোঝার চেষ্টা করব আসলে কীভাবে আমাদের পড়া উচিত এবং কীভাবে পড়লে আসলে আমরা ভালো করতে পারবো। আপনারা অনেকেই জানেন যে ইউটিউবে আসলে নৈতিকতা মূল্যবোধ সুশাসনের উপর অনেকেই বা ইন্টারমিডিয়েটের বই পড়তে বলেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, এবং অনেকে আবার বলেন ডাইজেস্ট পড়তে। আসলে আপনারা কোথায় কতটুকু পড়বেন সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। আসলে নৈতিকতা মূল্যবোধ এবং সুশাসনের বিষয়টা আসলে অনেকে অনেক জটিল করে তোলেন, আসলে বিষয়টা অনেক জটিল না। আপনারা এই বইতে আসলে এই সাবজেক্টটিতে আসলে আপনারা সহজেই 5 থেকে 6 মার্ক এবং 7 মার্ক সহজে তুলতে পারবেন। আজকে সেই কৌশল নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরুর আগে আপনাদের 46 বিসিএসে আসলে কোন বই থেকে কতটুকু কমান আসছে সেটা নিয়ে একটু দেখার চেষ্টা করব। আসলে প্রথমে আমরা ইনসেপশন ডাইজেস্টটাকে আসলে কতটুকু কমান আসছে সেটা নিয়ে একটু দেখি আগে। সেটা আমরা যদি প্রথম প্রশ্নটা নিয়ে থাকি যে অ্যানিমাল লিবারেশন গ্রন্থটি রচয়িতাকে, আসলে এই প্রশ্নটি ইনসেপশন ডাইজেস্ট আসলে থেকে পড়ে নাই, এটা কমান ছিল না। এরপর কোন শ্রেণী ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত, এটি আসলে সব বই থেকে কমান পড়ছে। এটি আসলে বিগত সালে একটি প্রশ্ন, 35তম বিসিএস এই প্রশ্নটি আসছিল। আপনারা সবাই জানেন যারা পরীক্ষা দিয়েছেন এটা এখান থেকে, এটা ইনসেপশন ডাইজেস্টের 1323 পৃষ্ঠা। এরপর আপনার বাংলাদেশের নব্য নৈতিকতার প্রবর্তক হলেন কে, এটাও বিগত বিসিএস এর প্রশ্ন, এটা 40তম বিসিএস এর প্রশ্ন। এটা আপনারা পাবেন ইনসেপশন ডাইজেস্টের 1331 পৃষ্ঠায় এটা। এরপর নিচের কোনটি সুশাসনের মূলনীতি, এই প্রশ্নটি বা 38 এবং 45 বিসিএসে কমন ছিল এবং এটা ইনসেপশন ডাইজেস্টের 1327 এবং 1328 পৃষ্ঠা থেকে কমন আসছে। যে এখান থেকে সুশাসন উপাদান কয়টি, জবাবদিহিতা এবং স্বচ্ছতা। আসলে সুশাসনের মূলত চাইছে মূলনীতি, তো ওখানে প্রশ্নে এটা ছিল যে আসলে স্বচ্ছতা এবং জবাবদিহিতা এটি ছিল। এরপর মানুষ হও এবং মরেও বাঁচো কারুক্তি, আসলে এই প্রশ্নটি আসলে ইনসেপশন ডাইজেস্টে কমন ছিল না। এরপর জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়, এটা 43তম বিসিএসে আসছে, ইনসেপশন ডাইজেস্টের 1329 পৃষ্ঠা এটা।
এই যে এখানে 2012 সালে পাশ করা হয়, এটা 1329 পৃষ্ঠা। এরপর দর্শন হচ্ছে ধর্ম এবং বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ, উক্তিটি কে করেছেন? এর প্রশ্নটি কমন ছিল না। এরপর সুশাসনের চারটি স্তম্ভের উপর নির্ভরশীল এই অভিমত কোন সংস্থা প্রকাশ করেন? এটা মূলত এটা কমন ছিল, এটা 41 বিসিএস এর প্রশ্ন, 1320 পৃষ্ঠা, যেখানে প্রশ্নটা কমন ছিল। এরপর স্মার্ট বাংলাদেশের উপাদান, এটিও কমন ছিল ইনসেপশনের 675 পৃষ্ঠায়। আসলে এখান থেকে কমন আসছে, এটা ইনসেপশন ডাইজেস্টের 675 পৃষ্ঠা। এরপর the Republic গ্রন্থের রচয়িতাকে, এটাও কমন ছিল 1331 পৃষ্ঠা ইনসেপশন ডাইজেস্টের একদম লাস্ট পৃষ্ঠার, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা ছিল আসলে ইনসেপশন ডাইজেস্টটাকে আসলে ওভারঅল মোটামুটি 6টা প্রশ্ন কমন ছিল। এরপর আমরা একটু নৈতিকতা মূল্যবোধ এবং সুশাসন আরেকটি বই দেখি, ইউনিক এর শর্ট সাজেশন। এই বইটি বাজারে খুবই প্রচলিত একটি বই এবং জনপ্রিয় বই। ওনাদের বই আসলে আমি কমান দেখছি আসলে বইটা ভালো করে, সেখান থেকে মাত্র 6টি কমান ছিল। ওনারা 45 বিসিএসে 10টি কমানের কথা বলছেন, আসলে 45 বিসিএসে 10টি কমান ছিল কিনা আমি জানি না। যদি কারো কাছে এই বইটি থেকে থাকে আপনারা একটু দেখে নিতে পারেন। তবে 46 বিসিএসে আসলে এখান থেকে 6টি কমান আসছে। আমরা একটু দেখি আপনার অ্যানিমাল লিবারেশন গ্রন্থের রচয়িতা, এই প্রশ্নটি এখানে কমান ছিল না। এরপর কোন শ্রেণীর ক্রিয়া নীতিবিদ্যা আলোচ্য বিষয়, এটা আপনার ইউনিকের 23 পৃষ্ঠা, এটা তো বিগত সালের প্রশ্ন, এটা সব বই থেকে কমান পড়ছে, এটা আসলে কমান তেমন কিছুই নাই, এটা 23 পৃষ্ঠার প্রশ্ন। এরপর আমরা বাংলাদেশের নব্য নৈতিকতা প্রবর্তককে, এটাও বিগত সালের প্রশ্ন, এটা আসলে কমানের তেমন কিছুই না। এই প্রশ্নটি ইউনিকের 52 পৃষ্ঠা থেকে আসছে, এটা এখানেও আছে, আপনারা প্রথমে দেখতে পাবেন অধ্যায় ভিত্তিকভাবে যেখানে আপনার বিসিএস এর প্রশ্নগুলো দেওয়া আছে ওখানে আপনারা পেয়ে যাবেন, এবং বিগত সালের বিসিএস এর 40তম বিসিএস এর প্রশ্নের উত্তরমালা আপনারা পেয়ে যাবেন। এরপর নিচের কোনটি সুশাসনের মূলনীতি, এটা ইউনিকের 29 পৃষ্ঠা থেকে কমন আসছে যেখানে এটা। এরপর আপনারা বা মানুষ হও এবং মরেও বাঁচো কার উক্তি, এটি আসলে ইউনিক থেকে কমন আসে নাই। জাতীয় শুদ্ধচার কৌশল নীতিমালা কত সালে পাশ করা হয়, এই প্রশ্নটি কমন ছিল আসলে ওভারঅল সব বই থেকে, 43তম বিসিএস এর আসলে প্রশ্ন এটা, এই যে 18 পৃষ্ঠা থেকে কমন আসছে। এরপর আপনার দর্শন হচ্ছে ধর্ম বিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ, উক্তিটি কে করেছেন? আসলে প্রশ্নটি কমন ছিল না এখান থেকে। সুশাসনের চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এই অভিমতটি কোন সংস্থা প্রকাশ করে? এটি ইউনিকের 29 পৃষ্ঠা থেকে কমন আসছে। আপনারা ইউনিকের 29 পৃষ্ঠা থেকে আসলে দুটি প্রশ্ন কমন আসছে উঠে উঠে পাশাপাশি, এই যে এটা 8টি এবং তাদের সঙ্গে যেটা। এরপর স্মার্ট বাংলাদেশের উপাদান, এটা নিয়ে এখান থেকে আসেনি কমান। এরপর রিপাবলিক গ্রন্থের রচয়িতা, এটা এমনি থেকে কমন আসছে 22 পৃষ্ঠা থেকে। তো ওভারঅল এখান থেকে আসলে টোটাল প্রশ্ন কমন আসছে আপনার 6টি প্রশ্ন। আপনারা ভিডিওটি আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন আমি কয়টি কমন দেখিয়েছি আসলে। তো ইউনিকের এই বই থেকে কমন আসছে 6টি। এরপর আমরা একটু একটা প্রিসেপ্টার্স প্রশ্ন ব্যাংক থেকে একটু দেখার চেষ্টা করি। আপনারা অবাক হবেন যে প্রিসেপ্টার্স প্রশ্ন ব্যাংক থেকে 6টি প্রশ্ন কমন আসছে।
এবং এই প্রশ্ন ব্যাংক আসলে যদি ভালো করে পড়া হয় আপনারা 6টি 7টি অনায়াসে অ্যান্সার করতে পারবেন। আমরা একটু দেখি আসলে কেমন কমন আসছে। প্রথমেই যদি প্রিসেপ্টার্সের একটু দেখে দেখার চেষ্টা করি, আসলে রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে, এটি প্রিসেপ্টার্সের প্রশ্ন ব্যাংকের আপনার 734 পৃষ্ঠা থেকে কমন আসছে। এটা আসলে আপনার বিসিএসের একটা প্রশ্নে human society in ethics and politics গ্রন্থের লেখককে, এটি বার্ট্রান্ড রাসেল। এই প্রশ্নের ব্যাখ্যাতে এই প্রশ্নটা দেওয়া ছিল। এবং এর পাশাপাশি আমরা আরেকটা প্রশ্ন দেখি, সুশাসনের স্তম্ভের চারটি স্তম্ভের উপর নির্ভরশীল এই উক্তিটি অভিমতটি কোন সংস্থা প্রকাশ করেছেন? এটা 41তম বিসিএস এর প্রশ্ন, এটা আসলে সব বইতে কমন ছিল। এবং এটা হচ্ছে 735 পৃষ্ঠা এবং এই প্রশ্ন সেম প্রশ্ন আপনার আবার 729 পৃষ্ঠায় আপনারা পেয়ে যাবেন। আপনারা সুশাসনের পূর্ব শর্ত কি, এই প্রশ্নে আপনারা আসলে পেয়ে যাবেন, এটার ব্যাখ্যায় আপনি এইটা প্রশ্ন উত্তরটা পেয়ে যাবেন কাছাকাছি। এরপর আপনার জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়, এটা 43 বিসিএস এ আসছিল, 734 পৃষ্ঠায় আপনার এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন এটা। এরপর আপনার নিচের কোনটি সুশাসনের মূল নীতি, এটা 729 পৃষ্ঠা এবং 738 পৃষ্ঠা আপনারা এটা দুইটা একইভাবে প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। এই প্রশ্নটি আসলে ডিরেক্টলি রিপিট না হলে ইনডিরেক্টলি রিপিট হয়েছে আপনার 38 এবং 45তম বিসিএসে। দেখেন এখানে আপনি এখানে পেয়ে যাবেন যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা, এই সেম প্রশ্ন একটা আপনারা এক জায়গায় পেয়ে যাবেন 738 পৃষ্ঠায়। এই পৃষ্ঠা আপনারা দেখেন নিচের কোনটি সুশাসনের উপাদান নয়, প্রশ্নটি আপনি এখানে না চাইছে, কিন্তু এখানে উত্তরমালায় আপনি যদি দেখেন ব্যাখ্যায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এবং এই সেম প্রশ্ন কাছাকাছি দুটো প্রশ্ন পড়ছে, সুশাসনের কোন নীতি সংগঠনের স্বাধীনতাকে নিশ্চিত করে, এই সেম জিনিস আপনার এই বইয়ে ব্যাখ্যায় আপনার উত্তরটা পাওয়া গেছে। এরপর আপনারা যদি দেখেন যে বাংলাদেশের নব্য নৈতিকতা প্রবর্তক হলেন কে, এটা প্রিসেপ্টার্সের 736 পৃষ্ঠা আপনারা পেয়ে যাবেন, এটা যেহেতু 40তম বিসিএসে রিপিট হয়েছে। এরপর কোন শ্রেণী ক্রিয়া নীতিবিদ্যা আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত, এটি 35তম বিসিএস এর 741 পৃষ্ঠা পেয়ে যাবেন, এটা 35 বিসিএস এর প্রশ্ন এটি। তো আসলে বিষয়টা হচ্ছে যে প্রিসেপ্টার্স বা অথবা যে কোনো প্রশ্ন ব্যাংক আসলে আপনারা যদি ভালো করে একটু প্রসেসটা করেন তো মোটামুটি ওভারঅল আপনার 6টা থেকে 5টা 7টা অ্যান্সার করতে পারবেন। তো নৈতিকতার বিষয় আসলে রিটার্ন যেহেতু নৈতিকতার কোনো সাবজেক্ট নাই, এই জন্য আপনারা অনেকেই পড়তে বলেন যে ইন্টারমিডিয়েটের বা প্রণীতি পড়তে বলেন। আসলে প্রণীতি পড়ার কোনো প্রয়োজন নেই। আসলে বিসিএসে যে নৈতিকতার যে 10টি প্রশ্ন আসে, এই 10টি প্রশ্ন উত্তর আসলে কোনো ক্যাডার আসলে করতে পারেন বলে আমার মনে হয় না পারে 10টা প্রশ্ন 10টি। আর আপনি যে বাংলাদেশের যে কোনো বই পড়েন না কেন আপনি এই 10টি প্রশ্ন 10টি কমন পাবেন না, হাতে গোনা হয়তো সর্বোচ্চ হলে 7টা 8টি কমন পাইতে পারেন। আর 10টা 10টা আপনাকে অ্যান্সার করতে এমন তো কথা না, আপনি 6টা 7টা করেন অ্যান্সার, সেটাতে এনাফ। আপনি ভালো করে যদি পড়ে যান তো 6টা 7টা অনায়াসে করতে পারবেন। তো আসলে কোথা থেকে কতটুকু পড়বেন এটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। আপনারা যদি দেখেন যে এই শর্ট সাজেশন এটা যদি পড়েন, এটা 80 পৃষ্ঠা একটা বই, যদি বইটা ছোটো কনসাইজ সিরিজ, এটা 80 পৃষ্ঠার বই, এখান থেকে আপনি 6টি কমন পেয়েছেন। যদি এটা পড়েন, এখান থেকে আপনি এই বইটা যদি পড়েন 5টা 6টি এমনি কনসে কমন পাবেন। এরপর আপনি যদি ইনসেপশন ডাইজেস্ট দেখেন, ইনসেপশন ডাইজেস্টের নৈতিকতা মূল্যবোধ সুশাসন বিষয়টা আসলে টোটাল বা 12 পৃষ্ঠা, 1320 থেকে 1331 পৃষ্ঠা, যেহেতু 20 পৃষ্ঠা সহ ধরে আপনার 12 পৃষ্ঠা হবে। তো 12 পৃষ্ঠা থেকে আপনি 6টি কমন পাচ্ছেন। এবং পাশাপাশি যদি আমরা প্রিসেপ্টার্স প্রশ্ন ব্যাংকটা দেখি, প্রিসেপ্টার্স প্রশ্ন ব্যাংক থেকে আসলে মোটামুটি 6টি কমন আসছে, ওভারঅল 6টি কমন আসছে ব্যাখ্যা সহকারে এবং প্রশ্ন দেখে। টোটাল 46তম বিসিএসে প্রশ্ন রিপিট হয়েছে আপনার 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টা, প্রায় 6টা প্রশ্ন আপনার বা 6টি 5টি প্রশ্ন কম রিপিট হয়েছে। তো আপনারা যদি বিসিএসের প্রশ্নগুলো শুধু বিগত বিসিএসের প্রশ্নগুলো যদি পড়ে যান এবং ব্যাখ্যা সহকারে, ইনশাল্লাহ আপনারা 6টি অ্যান্সার অনায়াসে করতে পারবেন। 46 বিসিএস আপনার খালি শুধুমাত্র কমন আসছে বিগত বিসিএসের প্রশ্ন প্রায় বা 5টি প্রশ্ন, সেটা আপনার ডিরেক্টলি রিপিট এবং ইনডিরেক্টলি রিপিট উভয় প্রকার হয়। তো ডিরেক্টলি রিপিট আসলে আপনার হয়েছে প্রায় 3টি প্রশ্ন রিপিট হয়েছে। তো এখন যদি আপনার বিগত সালে বিসিএসের প্রশ্নগুলো পড়বেন নাকি ইনসেপশনের 11 বা 12 পৃষ্ঠা পড়বেন নাকি 80 পৃষ্ঠা ইউনিক পড়বেন, আর ইন্টারমিডিয়েট নাকি ইন্টারমিডিয়েটে পরিণতি পড়বেন, আসলে আমি বলতে চাই যে আসলে মূল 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 কথা হচ্ছে যে ইন্টারমিডিয়েটের পরিণতি পড়া আসলে কোনো মানেই হয় না। আপনি 6-7 মার্ক এনাফ অনার্সে আপনি অ্যান্সার করতে পারবেন। যদি আপনি ইনসেপশন ডাইজেস্ট পড়ে যান 12 পৃষ্ঠা, 12 পৃষ্ঠা পড়তে তো আসলে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। 12 পৃষ্ঠা পড়বেন, 12 পৃষ্ঠা পড়লে ইনশাল্লাহ আপনি ওখান থেকে 6টি অনার্স অ্যান্সার করতে পারছেন। অথবা আপনি ইউনিকে 80 পৃষ্ঠা পড়তে পারেন যদি আরও একটু বেশি পড়তে চান। আর যদি কোনো বই পড়তে না চান, আপনি শুধুমাত্র যদি প্রিসেপ্টার্স অথবা যে কোনো প্রশ্ন ব্যাংক, বাংলাদেশে যে প্রশ্ন ব্যাংকগুলো পাওয়া যায় যে কোনো প্রশ্ন ব্যাংক অথবা দুটি প্রশ্ন ব্যাংক ভালো করে একটু পড়েন ব্যাখ্যা সহকারে। প্রিসেপ্টার্সে যে প্রশ্ন ব্যাংকে ব্যাখ্যা দেওয়া আছে, সত্য কথা বলতেও অসাধারণ ব্যাখ্যা দেওয়া। আপনি যদি ব্যাখ্যাগুলো সুন্দর করে ভালো করে পড়ে মনে রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি 6টি 7টি অনায়াসে অ্যান্সার করতে পারেন, একদম অনায়াসে করতে পারেন। আপনাদের আমি তার প্রমাণ তো আপনাদের দেখিয়েছি আসলে কেমন কমন পড়ছে আসলে। তো এমন কমন আপনি অনায়াসে পেয়ে যাবেন। তো আসলে মূল কথা হচ্ছে যে অনেকগুলো বই পড়া না আর বই বারবার শেষ করা সেটা বড় বিষয় না, আপনি কতটুকু মনে রাখতে পারছেন এটাই বড় বিষয়। কি কতটুকু পড়লো, 10টা বই 8টা বই পড়লে এটা কোনো বড় বিষয় না। আপনি কতটুকু মনে রাখতে পারবেন এবং সেটা পরীক্ষা আসলে অ্যান্সার করতে পারবেন সেটার উপর ডিপেন্ড করবে আপনার। আপনি মনে রাখতে পারবেন না, আপনি পরীক্ষায় টিকবেন না, বাস্তব কথা বলতে। তো আমি আসলে পরামর্শ দিতে চাই আপনাদেরকে, আপনারা নৈতিকতার জন্য আসলে আলাদা করে বই কেনা তেমন কোনো প্রয়োজন নাই। আপনারা শুধু যে কোনো প্রশ্ন ব্যাংক ভালো করে পড়বেন এবং পাশাপাশি ডাইজেস্টে যে কোনো একটা ডাইজেস্টে শুধু নৈতিকতা পড়বেন। নৈতিকতার জন্য আলাদা অতিরিক্ত কোনো বই পড়ার প্রয়োজন নেই। ডাইজেস্ট অথবা ডাইজেস্ট এবং যদি আপনি প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়েন তো ইনশাল্লাহ আপনি 6টি 7টি অনায়াসে অ্যান্সার করতে পারবেন, অনায়াসে করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে কথা বলতে পারি। তো সবাই ভালো থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।